আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পরে আপনাদের সম্মুখে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশের বাজারে বেশ কিছুদিন হলো টেকনো কোম্পানি তাদের Tecno Spark twenty Pro Plus নামের একটি কার্ভ ডিসপ্লের হ্যান্ডসেট বাজারে লঞ্চ করেছিল।
আজ প্রায় ছয় মাস যাবৎ আমি এই হ্যান্ডসেটটি ব্যবহার করতেছি।
এই সেটটি ব্যবহারে আমার এর কোন কোন দিক ভালো লেগেছে এবং কোন কোন দিক খারাপ লেগেছে ইত্যাদি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা দেখছেন good morning tech bd, আর সঙ্গে আছি আমি জালাল। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পান। তাহলে চলুন দেরি না করে শুরু করি। যথারীতি Tecno Spark twenty Pro Plus হ্যান্ডসেটটির বক্স খুললে সেটের সাথে পেয়ে যাবেন একটি থার্টি থ্রি ওয়াটের fast charging adapter with A to C type charging cable এবং আরও আছে একটি U S B type C headphone jack এবং একটি টিপিইউ কেস। তবে সবচাইতে মজার ব্যাপার হলো সেটটির সাথে দেওয়া হয়েছে একটি স্ক্রিন প্রোটেক্টর কার্ভ ডিসপ্লের জন্য, যা কিনা বর্তমান বাজারে অন্য কোনো কোম্পানি দিয়ে থাকে না। আরও আছে একটি SIM ejector pin. Tecno Spark twenty Pro Plus হ্যান্ডসেটটি বাজারে তিনটি কালারে পাওয়া যাবে, white, black and magic blue. আমার কাছে যে সেটটি আছে সেটির colour magic blue. Plastic build হলেও সেটটির ব্যাকে করা হয়েছে লেদার ফিনিশিং এবং ফ্রেমগুলো দেখতে অবিকল মেটালের মতোই দেখা যায়, যার জন্য সেটটি দেখতে বেশ চমৎকার লাগে। হ্যান্ডসেটটি বেশ স্লিম, এর থিকনেস মাত্র সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার এবং ওজন একশো উনআশি গ্রাম, যার জন্য সেটটি হাতে নিলে বেশ হালকা পাতলা মনে হয়। পোর্টস অ্যান্ড বাটন হিসাবে হ্যান্ডসেটটির ডান পাশে আছে অফ অন বাটন এবং ভলিউম বাটন, উপর আছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং সেকেন্ডারি স্পিকার। সাউন্ডের জন্য হ্যান্ডসেটটিতে ব্যবহার করা হয়েছে ডাবল স্টেরিও স্পিকার, যার মেইন স্পিকারটি নিচের দিকে, সাথে U S B type C port, main mic এবং সিম স্লট। এই সিম স্লটে মাত্র দুটি সিমই ব্যবহার করা যাবে, কোনো মেমোরি কার্ড ব্যবহার করা যায় না। হ্যান্ডসেটটিতে ডাবল স্টেরিও স্পিকার থাকাতে আমার কাছে এর সাউন্ড বেশ লাউড অ্যান্ড অ্যাকুরেট মনে হয়েছে। তবে এর নিচের স্পিকারে সাউন্ড একটু বেশি হয়, মূলত উপরের স্পিকারে কোনো সাউন্ড হয় না। মোবাইল কলিংয়ের সময় কথা শোনার জন্য যে ইয়ারপিস ব্যবহার করা হয়েছে মূলত সেটিই সেকেন্ডারি স্পিকার হিসেবে কাজ করে। তাছাড়া হ্যান্ডসেটটিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন জ্যাক পোর্টও দেওয়া হয় নাই, আর দিবেই বা কী করে। উভয় দিক থেকে কার্ভ হওয়াতে সেটটির এজ মাত্র থ্রি মিলিমিটার। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এর ডিসপ্লে। এতে ব্যবহার করা হয়েছে six point seven eight inches AMOLED display, যাতে আছে হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেল, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি তিনশো তিরানব্বই পিপিআই। এক হাজার নিটস পিক ব্রাইটনেস থাকাতে সেটটি সূর্যের আলোতে ব্যবহার করতে কোনো সমস্যাই হয় না। তাছাড়া এর screen to body ratio eighty nine percent, অর্থাৎ সেটটির চিন এবং বেজেলের পরিমাণ এতই কম যে মিডিয়া ওয়াচিংয়ের সময় আপনার মনে হবে শুধু এর ডিসপ্লেটাই হাতে ধরে রেখেছেন। এর উপরে ডিসপ্লেতে আছে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, যার জন্য সেটটি ব্যবহার করতে বেশ স্মুথ ফিল পাওয়া যায়।
একটি অ্যাপ থেকে আরেকটি অ্যাপ ওপেন করতে কোনো ল্যাগের দেখা পাবেন না। তাছাড়া সেটটির ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ একসাথে রেখেও প্রয়োজন মতো ওপেন করে কাজ করা যায়। এক কথায় বলতে গেলে বর্তমানে এই বাজেটে এটি হবে সেরা ডিসপ্লে। এই ডিসপ্লে আপনি প্রথমে দেখলেই প্রেমে পড়ে যাবেন। এর কালার, কন্ট্রাস্ট, ব্রাইটনেস কোনো কিছুতেই ঘাটতি নেই। এতক্ষণ তো আলাপ করলাম হ্যান্ডসেটটির বাহিরের কথা, এবার দেখা যাক এর ভিতরে কী দেওয়া হয়েছে। হ্যান্ডসেটটির অপারেটিং সিস্টেম হিসেবে আছে latest Android fourteen, chipset MediaTek Helio G ninety nine Ultimate. এটি একটি বহুল ব্যবহৃত জি নাইনটি নাইনের আপগ্রেড ভার্সন। সিপিইউ অক্টাকোর, যার মধ্যে দুটি কোর টু পয়েন্ট টু গিগাহার্জের কর্টেক্স এ সেভেন্টি সিক্স এবং বাকি ছয়টি কোর টু পয়েন্ট জিরো গিগাহার্জের Cortex A fifty five, G P U Mali G fifty seven M C two. G ninety নাইনের সাহায্যে পাবজি, ফ্রি ফায়ার এবং অ্যাসফল্ট নাইনের মতো সকল বড় বড় গেমগুলো সাধারণ সেটিংসে যেভাবে খেলা যায়। মিডিয়াম সেটিংসে এই সমস্ত গেমগুলো খেললে আপনি কোনো রকম ল্যাগ বা হ্যাংয়ের দেখা পাবেন না। তবে একটানা অনেকক্ষণ গেম খেললে সেটটির পিছনে ক্যামেরার নিচে সামান্য একটু গরম হয়। কানেক্টিভিটির জন্য হ্যান্ডসেটটিতে দেওয়া আছে dual band WiFi, Bluetooth five point two, G P S, GLONASS, N F C, F M radio এবং ইউএসবি টাইপ সি পোর্ট। তাছাড়াও আছে in display fingerprint sensor, accelerometer, gyro, proximity এবং কম্পাস সহ প্রায় সব ধরনের সেন্সর। এবার আলাপ করব হ্যান্ডসেটটির ক্যামেরা সেটআপ নিয়ে। এতে রেয়ারে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি একশো আট মেগাপিক্সেলের এফ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের wide angle P D F sensor, second ক্যামেরাটি টু মেগাপিক্সেলের মাইক্রো এবং থার্ড ক্যামেরাটি জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের অক্সিলারি সেন্সর, যা কোনো কাজে আসে না। এতে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয় নাই। আমার মতে তিনটি ক্যামেরা না দিয়ে যদি একশো আট মেগাপিক্সেলের সাথে একটি তেরো অথবা আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিত, তাহলে এটি একটি দারুণ ডিল হতো।
এর সাথে ফোনটিতে সেলফি তোলার জন্য ফ্রন্টে দেওয়া হয়েছে একটি বত্রিশ মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট টু অ্যাপারচারের ওয়াইড ক্যামেরা।
রেয়ার ক্যামেরাতে টু কে থার্টি এফপিএসে ভিডিও করার সুবিধা আছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও করতে পারবেন থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে। তবে এর ক্যামেরাতে অনেক নতুন নতুন ফিচার যোগ করা হয়েছে, যেমন A I cam, portrait mode, super night mode, slow mode, time lapse, sky shot pro mode, panorama, super macro, documents এবং এআর স্পিচ সহ প্রায় সব ধরনের ফিচার্সই দেওয়া হয়েছে। ভিডিও রেকর্ডিংয়ের জন্য শর্ট ভিডিওস এবং ডুয়াল ভিডিও সিস্টেম দেওয়া হয়েছে, অর্থাৎ যারা ফোন দিয়ে ব্লগ তৈরি করে তারা পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও এবং সামনে পিছনের উভয় ক্যামেরা একসাথে ব্যবহার করে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। পর্যাপ্ত আলোতে ফোনটির ক্যামেরা দিয়ে বেশ ভালো মানের ছবি তোলা যায়। ছবির কালার, কন্ট্রাস্ট, ব্রাইটনেস, শার্পনেস এবং ডাইনামিক লেন্থ সব কিছু ঠিকঠাক মতোই পাওয়া যায়।
তবে তুলনামূলক রেয়ার ক্যামেরার তুলনায় সেলফি ক্যামেরার ছবিগুলো একটু ব্রাইট হয়। কম আলোতে তোলা ছবিগুলোতে একটু নয়েজের দেখা মিলবে, তবে সুপার নাইট মোড অন করে ছবি তুললে সেগুলো তুলনামূলকভাবে ভালো হয়। পূর্বে বলছি, ফোনটির রেয়ার ক্যামেরা দিয়ে টু কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ডিং করা যায়। যদিও ফোনটিতে কোনো ওআইএস বা ইআইএস এর ব্যবহার করা হয় নাই, তারপরে একটু ভালো মানের স্টেবল ভিডিও ফুটেজ পাওয়া যায়। এক কথায় বলতে গেলে বর্তমানে বাজারে এই বাজেটে যে সমস্ত ফোন পাওয়া যায় তার মধ্যে এর ক্যামেরা সেরার কাতারে পড়বে। ফোনটিতে পাওয়ার সাপ্লাইয়ের জন্য দেওয়া হয়েছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ারের non removable lithium polymer battery, সাথে আছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা দিয়ে ফোনটি ফুল চার্জ করতে মোটামুটি এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগে। ফোনটির চার্জিং ব্যাকআপও মোটামুটি বেশ ভালো, একবার চার্জ দিলে সাধারণ ব্যবহারে একদিন বেশ ভালোভাবেই চলে যায়। এতক্ষণ তো আলোচনা করলাম কোন কোন দিক ফোনটির ভালো সে সমস্ত ব্যাপারে। এখন বলবো ফোনটি আমার কাছে এতদিন ব্যবহারের পর কোন কোন দিক খারাপ লেগেছে সে বিষয়ে। এক নম্বরে আমার কাছে খারাপ লেগেছে ফোনটিতে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা নেই, যা থাকলে খুবই ভালো হতো। দুই নম্বরে ফোনটিতে কোনো এক্সট্রা মেমোরি কার্ড যোগ করা যাবে না, তবে ইন্টারনাল মেমোরি দুশো ছাপ্পান্ন জিবি হওয়াতে অনেকেরই হয়তো প্রয়োজন পড়বে না। তিন নম্বরে আমার সেটের সাথে যে কার্ভ গ্লাস প্রোটেক্টর দেওয়া হয়েছিল সেটি অল্প কয়েকদিনের মধ্যে আঠা নষ্ট হয়ে ব্যবহার অনুপযোগী হয়ে গেছে। জানি না অন্য কোনো সেটের মধ্যে এরকম হবে কিনা। চার নম্বরে আমার সেটের সাথে যে সি টাইপ হেডফোনটি দেওয়া হয়েছে সেটির সাউন্ড এতই কম যে ব্যবহারের অনুপযোগী। এই ভিডিওর সম্পূর্ণ সাউন্ড এই ফোন দ্বারা রেকর্ডিং করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে রেকর্ডিংয়ের সময় নয়েজ ক্যান্সেলেশন তেমন একটা কাজ করে না, কারণ ফুল ভলিউমে সাউন্ডটা আমার কাছে একটু নয়েজি মনে হয়েছে। তারপরও সব কিছু বিবেচনা করলে এই সাতাইশ হাজার টাকা মূল্যে বর্তমান বাজারে আমার কাছে ফোনটি সেরাই মনে হয়েছে। তাছাড়া বর্তমানে ফোনটির দাম কিছুটা কনসেশনে পাওয়া যায়। সবশেষে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট আশা করছি। কথা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।